হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও নতুন একটি অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের আলোচনার অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের পঞ্চবিংশ অধ্যায়, শ্রী সংকর্ষণ দেবের বর্ণনা ও স্তুতি। শ্রী শুকদেব বললেন, রাজন, পাতালের মূল দেশে 30,000 যোজন দূরে ভগবানের অনন্ত নামে খ্যাত তামসী কলা বর্তমান। ইনি অহংকার রূপী বলে দ্রষ্টা এবং দৃশ্যকে একীভূত করেন। আর সেই জন্যই পাঞ্চরাত্র শাস্ত্র অনুযায়ী উপাসক ভক্তরা তাকে সংকর্ষণ বলেন। এই ভগবান অনন্তের এক সহস্র মস্তক আছে। তার একটি মাত্র মস্তকের উপর সমস্ত ক্ষিতিমণ্ডল একটি সর্ষপের দানার ন্যায় দৃশ্যমান। যখন প্রলয়কালে ইনি এই বিশ্বকে সংহার করতে ইচ্ছুক হন, তখন ক্রোধবশত এর সুন্দর ভ্রমণশীল ভ্রুযুগলের মধ্য থেকে একাদশ গুহযুক্ত ত্রিলোচনযুক্ত ত্রিশূলধারী সংকর্ষণ নামক রুদ্রের প্রকাশ হয়। ভগবান সংকর্ষণের পদকমলের সুবৃত্ত এবং দর্পণস্বরূপ অরুণবর্ণ নখসমূহ উজ্জ্বল মণির মতো দেবদীপ্যমান। যখন অন্য ভক্তশ্রেষ্ঠ সঙ্গে নাগপতিগণ একান্ত ভক্তি সহযোগে তাকে প্রণাম করেন, তখন তাকে সমুজ্জ্বল কুণ্ডল সকলের প্রভামণ্ডলী দ্বারা মণ্ডিত গণ্ডস্থলযুক্ত অতি মনোহর বদন ওই নখমণি দর্পণে প্রতিবিম্বিত হলে তারা সানন্দে তা অবলোকন করেন। নাগরাজকুমারীরা অনেক ভোগ্য বস্তু কামনা করে অনন্তদেবের রূপার স্তম্ভের মতো সুন্দর শ্বেতবর্ণ দীর্ঘ বাহুযুগলে অগুরু চন্দন ও কুমকুম পঙ্খ লেপন করেন। সেবা করার সময় তার অঙ্গস্পর্শে তাদের হৃদয় উন্মোদিত এবং মনোমধ্যে কামের সঞ্চার হয়।
তখন তারা অনুরাগ ও মদভরে প্রেম মুদিত অরুণ করুণ দৃষ্টিযুগল যুক্ত সলজ্জ নয়নযুগলের ভগবানের চরণারবিন্দে নিরীক্ষণ করেন। সেই অনন্ত গুণের সাগর আদিদেব ভগবান অনন্ত সহিষ্ণুতা ও ক্রোধের বেগে উপসংহরণ করে লোকসমূহের কল্যাণের জন্য বিরাজ করছেন। দেবতা, অসুর, নাগ, সিদ্ধ, গন্ধর্ব, বিদ্যাধর এবং মুনিগণ ভগবান অনন্তদেবের ধ্যান করেন। তার নয়নযুগল সর্বদা প্রেম মদে মুদিত, চঞ্চল ও বিহুর থাকে। তিনি সুললিত বচনামৃত দ্বারা স্বীয় পার্ষদ ও দেব যূথপতিগণকে আপ্যায়িত করেন। তার অঙ্গে নীলাম্বর এবং কর্ণে একটি কুণ্ডল শোভা পাচ্ছে এবং ফলপৃষ্ঠে তার একটি সুভগ ও সুন্দর বাহু ন্যস্ত আছে। উদার লীলাময় ভগবান সংকর্ষণ স্বীয় কণ্ঠে বৈজয়ন্তী বনমালা ধারণ করে আছেন, যা ইন্দ্রের বারণেন্দ্রের ঐরাবতের গলদেশে কাঞ্চনময় শৃঙ্খলের মতো প্রতীক হচ্ছে, যার কান্তি কখনো ম্লান হয় না। এই রূপ নবতুলসীর সুরভি ও মকরন্দে উন্মত্ত হয়ে মধুর গীতে মধুকরগণ সেই বনমালার শোভাবর্ধন করছে। পরীক্ষিত, এই রূপে ভগবান অনন্তের মাহাত্ম্য শ্রবণ এবং ধ্যান করলে মুমুক্ষুদের হৃদয়ে প্রবিষ্ট হয়ে তিনি তাদের অনাদিকালের কর্ম ও বাসনা গ্রথিত সত্য, রজ ও তমময় বিদ্যা অবিদ্যা জনিত গ্রন্থি সমূহকে শীঘ্রই ছিন্ন করেন। ব্রহ্মার পুত্র ভগবান নারদ তুম্বুরু গন্ধর্বের সহযোগে ব্রহ্মার এই রূপ সভায় অনন্তদেবের মহিমা গান করছিলেন। এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণস্বরূপ সত্যাদি প্রাকৃত গুণ সকল যার দৃষ্টি হেতু স্ব স্ব কার্য সম্পাদনে সমর্থ, যার স্বরূপ ধ্রুব, অনন্ত ও অকৃত্য অনাদি, এবং যিনি এক হয়েও আপনার মধ্যে নানারূপ কার্যপ্রপঞ্চকে ধারণ করেছেন, সেই ভগবান সংকর্ষণের তত্ত্বকে কি রূপে জানতে পারে, যার মধ্যে সদাত্মক বিশ্বপ্রপঞ্চ প্রকাশিত।
যিনি ভক্তজনের চিত্ত আকর্ষণ করেন এবং যার কৃত্য বীরত্বপূর্ণ লীলা মহাবল সিংহরা আদর্শরূপে গ্রহণ করেছে, সেই উদার বীর্য ভগবান সংকর্ষণ দেব আমাদের প্রতি অসীম কৃপা করে এই সত্যমূর্তি ধারণ করেছেন। অন্যের নিকট শ্রবণ করে কিংবা অকস্মাৎ অথবা পীড়ায় কাতর হয়ে কিংবা উপবাস স্থলে মহাপাতকীয় যদি তার নাম উচ্চারণ করে, তবে সে ব্যক্তির পাপ নষ্ট হয় এবং অন্যের পাপও সে বিনষ্ট করে দেয়। মুমুক্ষ ব্যক্তি এইরূপ ভগবানকে পরিত্যাগ করে আর কার আশ্রয় গ্রহণ করবে? নদী, পর্বত, সমুদ্রদাজি যুক্ত এই ভূমণ্ডল সেই সহস্র শীর্ষ ভগবানের এক মস্তকের উপর ক্ষুদ্র বালুকণার মতো বিরাজ করছে। তিনি অনন্ত, তাই তার পরাক্রমের কোনো শেষ নেই। কোনো ব্যক্তি সহস্র জিহ্বা লাভ করেও সেই সর্বব্যাপক ভগবানের মহাপরাক্রমের গণনা করতে সমর্থ হবে। বাস্তবিক তার বীর্য, গুণ এবং প্রভাব অসীম। এই রূপ প্রভাবশালী ভগবান অনন্ত রসাতলের মূল দেশে থেকে নিজের মহিমায় আত্মস্থ হয়ে সম্পূর্ণ পৃথিবীর স্থিতির নিমিত্তি একে নিজ মস্তকে ধারণ করে আছেন। হে রাজন, সকাম পুরুষরা নিজ কর্মানুসারে ভগবানের রচিত যে সকল লোকে গতিপ্রাপ্ত হয়ে থাকে, তা আমি যেরূপ গুরুমুখে শ্রবণ করেছি তদ্রূপ আপনার নিকট বর্ণনা করলাম। যে সকল পুরুষ প্রবৃত্তি মার্গে বিচরণ করে তাদের স্ব স্বকর্মের ফলস্বরূপ বিসদৃশ্য উচ্চ ও নিচ গতি সকল আপনার প্রশ্নের উত্তর রূপে বর্ণনা করলাম। এখন বলুন আর কি বর্ণনা করব? শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের শ্রী সংকর্ষণ দেবের বর্ণনা ও স্তুতি নামক পঞ্চবিংশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগছে ভিডিওগুলি কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।